হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. যেসব আপু এবং ভাইয়েরা চাচ্ছেন খুব ভালো মানের একটা নাইট ক্রিম ইউজ করার জন্য, তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের একটা নাইট ক্রিম নিয়ে আসছি। এই নাইট ক্রিমটা কিন্তু আপনার ফেসটাকে অনেকটা মানে কি বলবো যে গ্লেজি স্কিন দিবে, একটু অয়েলি টাইপের স্কিন দিবে। অয়েলি টাইপের বলতে একটু গ্লেজি গ্লেজি যে একটা মিরর স্কিন বলে অনেকে, তো সেরকম একটা স্কিন আপনাকে দিবে। আর এটা কিন্তু অনেক রকম অনেক কাজ করবে। যাই হোক, আমি একটু ফার্স্টে বলে দিই, এটা হচ্ছে ডিজায়ারের খুব ভালো মানের একটা নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা কিন্তু পুরো অনলাইনটাকে কাঁপাইছে, হ্যাঁ। আর এটা কিন্তু যারা যারা নিতে চান খুবই ভালো মানের। এটা আপনাকে মানে যে একটা লুক দিবে, আপনাকে আস্তে আস্তে ফর্সা করবে, ধীরে ধীরে ফর্সা করবে, যে কারণে আপনার ফর্সার ভাবটা থেকে যাবে পার্মানেন্টলি। আর ফেসটাকে আপনারা খুব সুন্দরভাবে ওয়াশ করে কিন্তু এটা ইউজ করতে পারেন প্রতিদিন রাতের বেলা। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, যে কারণে খুবই খুবই মানে অথেন্টিক এবং অরিজিনাল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, ডিজায়ারের বিউটি স্কিন কেয়ার। এই আমি একটু দেখাই দিই আপনাদেরকে আনবক্সিং করে। যারা যারা চাচ্ছেন এটা নেওয়ার জন্য অনলাইনে, তারা কিন্তু কি বলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়ার number, imo, WhatsApp number available থাকবে। এইটা কিন্তু অনেক রকম কাজ করবে। আপনার মুখের যে পিম্পল থাকলে পিম্পলটাকে আপনার দূর করবে। আপনার মুখে যদি কোনো রকম কোনো দাগ থাকে, দাগ ছোপটাকে ই করবে, রিমুভ করবে। আপনার মুখের যে কোনো ধরনের কালো দাগ বা এটি সব কিছু রিমুভ করবে আর ফর্সা করবে খুবই সুন্দরভাবে। দেখেন ক্রিমটা, নাইট ক্রিমটা একেবারে যে একটা ইয়ে আছে, এটা আপনার মুখটাকে ময়শ্চারাইজ করবে, আপনার মুখটাকে ফর্সা করবে, আপনার মুখটাকে গ্লেজি একটা স্কিন দিবে। খুবই খুবই সুন্দর এবং অথেন্টিক একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা চাচ্ছেন নেওয়ার জন্য, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো আমার কাছে পেয়ে যাবেন খুবই খুবই দুর্দান্ত অফারে, মাত্র 800 টাকা প্রাইসে। মাত্র 800 টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। যারা যারা চাচ্ছেন নেওয়ার জন্য, ঢাকা শহর সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 এবং ঢাকার বাইরে থাকছে মাত্র 150 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে। যারা যারা নিতে চাচ্ছেন মাত্র 800 টাকা প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা কিন্তু আরও অনেক রকম অনেক কাজ করে। মুখটাকে ফর্সা করবে, মুখটার দাগ, মুখের দাগগুলোকে রিমুভ করবে। এছাড়া মুখটাকে রিপেয়ার করবে। রিপেয়ার বলতে হচ্ছে আপনার মুখে যদি নানা আজে বাজে অনেক কিছু দিয়ে যদি আপনারা মুখটাকে নষ্ট করে ফেলেন, সেটাও কিন্তু আপনার মুখেরটাকে সলভ করবে। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন খুব দ্রুত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।